দেখুন আমি তো তৃণমূলকে বলতে পারবো না তুমি কেন বোম আমি পুলিশকে বলতে পারি আপনারা কেন এটা বোম মারাচ্ছে এই বোম মারিয়ে সারা জগদ্দল কাটপাড়া পুরো এই সিল শিল্পাঞ্চলে শুধু ক্যামেরার ক্যামেরা আছে আর তারপরে বোম মেরে চলে গেছে এখন পর্যন্ত ধরতে পারেনি তা আমার একটাই বক্তব্য যাকে ফাঁসাতে হয় তাদের ক্যামেরা ছবি উঠে আর যাদেরকে ফাঁসাতে হয় না তাদের ক্যামেরা ছবি উঠে না পুলিশকে রিকোয়েস্ট করব অনেক খেল খেলেছেন এই অনেক লোককে একশো সাত একশো দশ কেটেছেন তা এবার তো ল দায়িত্ব আপনার আছে এই লন্ড অর্ডার দায়িত্বটাকে পালন করব আর ব্যারেকপুরের ইতিহাসটাকে একটু জেনে নিন ব্যারেকপুরে ইতিহাস না জেনে যদি এই ধরনের কাজকে প্রশ্রয় দেয় প্রশাসন আমার মনে হচ্ছে প্রশাসন এটা ভুল পদক্ষেপ নেবে এটা আমি বারবার বলি ব্যারেকপুরে রিয়েশনারি জায়গা এখানে রিয়াকশন খুব তাড়াতাড়ি হয় তো আমি এখনো বিশ্বাস করি কি পুলিশ প্রশাসন চাইলে সব কিছু করতে পারে এই পুলিশ প্রশাসনকে বলব যারাই করে থাকে যাদের ছবি বেরিয়ে থাকে এইটা নাকি ফালতু একজনকে বিজেপি সাজিয়ে বিজেপির লোককে তৃণমূল সাজিয়ে ধরে নিলাম ওটা চলবে না যাদের প্রমাণ আছে যারা করেছে তাদেরকে অ্যারেস্ট করুন আর ভালো শাস্তি দিন যারা পিসফুলি ব্যারাকপুরে নামে সবাই একটা কলঙ্ক লাগাত সেটা কুড়ি তারিখে প্রমাণ করে দেওয়া হয়েছে কি ব্যারাকপুর শান্তিপ্রিয় জায়গা এখানকার বেশিরভাগ মানুষ শান্তি চায় কিন্তু কিছু তৃণমূলের নেতারা এটাকে আবার গরম করে করার চেষ্টা করছেন তারা কিন্তু মূর্খে সঙ্গে বাস করছেন তাদেরকে বলবো এটা পুলিশ আমাদের এখানে ইলেকশন কমিশনের খুব ভালো ভূমিকা আমি দেখতে কমিশন যা গাইডলাইন দিচ্ছে এসডিও তাকে তোয়াক্কা করছে না এটা দলদাস হয়ে পার্টি ক্যাডার হয়ে আপনি মানে ওখানে বসে আছে কত ওখানে এ হবে কোন আরও এটা ক্লার্ক আছে হেড ক্লার্ক আছে কত সকাল থেকে বিকালে মাল তুলবে তার ভাগ কত হবে এই নিয়ে সবাই ব্যস্ত থাকে কী চান দু হাজার একুশে পোস্ট পড় ভাল অপরাধীরা এখনো ঘুরে বেড়াচ্ছে তিন দুজন ধরা পড়েছে আরও সতেরো জন ধরা পড়বে এই ছ মাসের মধ্যে দেখুন না ভূমিকম্প আসছে কেন ঘাবড়াচ্ছে 嗯、mm，带过去。